শুরু করতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ সাইফুদ্দিন রাফি, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে চতুর্থ বর্ষে অধ্যয়নরত। আর প্রথমত আমি ভিপসের সাথে অনেক দিন ধরে আছি এবং ভিপসের প্রতিটা কার্যক্রম আমাকে নতুন নতুন কিছু দেয়, আর এটাও তেমন একটা বিষয় ছিল। এবং Lal Sabuj Society, আমি যখন প্রথমে শুনেছিলাম যে মন কি বলে এই ধরনের একটা সেশন হতে যাচ্ছে, আমি আসলে এটা এক্সপেক্ট করিনি যে আমি আজকে এখন যে আমার টেকওয়েজগুলো আছে সেগুলো আমি পাবো। সো সেই দৃষ্টিকোণ থেকে একটা একটা ডিফারেন্ট একটা আয়োজন ছিল। আর এখানে আমি যেটা একটু আগেও আমি বলছিলাম ওখানে যে আমাদের আসলে আমাদের জীবনকে সুস্থভাবে পরিচালিত করতে হলে আমাদের মানসিক স্বাস্থ্যটাকে ঠিক রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা হয়তো বেশিরভাগ সময় বর্তমান যুগে ম্যাটেরিয়ালিস্টিক বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত থাকি। সো ওইটার প্রি কন্ডিশন আমি বলবো যে আমার নিজের মনের সুস্থতা। সো সেই দৃষ্টিকোণ থেকে এটা চমৎকার একটা সেশন ছিল এবং ডিফারেন্ট সেশন ছিল, কারণ এর আগেও আমি কিছু সাইকোলজিক্যাল সেশনে অ্যাটেন্ড করেছি, বাট ওখানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আর এত ক্লোজ থেকে থাকা বা এত মানে ইউনাইটেড একটা অ্যাপ্রোচ আমি ট্রেনার থেকে শুরু করে যারা অর্গানাইজার আছে তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি আমি ওভাবে পাইনি। আর তারপরে আমি যেটা বলবো যে এখান থেকে আমার নেওয়ার বিষয় কী ছিল, যেটা আমি ওখানেও বলছিলাম যে আমাদের লাইফে সবসময় হতাশা কাজ করবে, কারণ লাইফ কখনো একদিকে চলে না, লাইফে দুইটা জিনিস আপস অ্যান্ড ডাউনস থাকবে। সো সেই দৃষ্টিকোণ থেকে যখন আমরা হতাশ হব তখন অ্যাকচুয়ালি আমার কি কি করা উচিত সেই বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এবং প্র্যাকটিক্যালি সেগুলো দেখানো হয়েছে। সো আমরা যদি এখান থেকে যেমন আমাদের যে হার্টের একটা সেশন ছিল স্পেশাল করে অনেকটা মেডিটেশন টাইপের সেশন ছিল, এই যে টেকওয়েগুলো এগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমরা আমাদের লাইফে যত ধরনের হতাশা আছে, ডিপ্রেশন আছে, সেগুলো থেকে আমরা একটু হলেও লাঘব করতে পারবো এবং নতুন একটা দিগন্ত আজকে অ্যাকচুয়ালি উন্মোচিত হয়েছে। সো সেজন্য বলবো যে লাল সবুজ সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি এই ধরনের সেশন আরও আয়োজন করা হবে। এবং হচ্ছে যে এই ধরনের সেশনটা আমি অনেককেই শুনেছি যে অনেককে অনেক প্রচুর বুস্ট আপ করেছে এবং এর মধ্য দিয়ে মানুষ বর্তমানে একটা প্রবলেম যেটা দেখা যায় প্রায় সময় যে অনেকে সুইসাইড করে ফেলছে এবং আমাদের আশেপাশে অহরহ হচ্ছে। সো ওই জায়গা থেকে মানুষকে প্রতিরোধ করতে হলে এই ধরনের সেশনগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং আজকের সেশনটা চমৎকার ছিল। আর বুশরা ম্যাম যিনি ছিলেন তিনি আসলে অসাধারণ বলবো এই কারণে, কারণ তিনি এক কথায় হচ্ছে আমাদের হৃদয় টাচ করতে পেরেছে। সো এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট, আর এই জিনিসটা করার মধ্য দিয়ে আসলে আমাদের সবার মন জয় করেছে বলে আমি মনে করি। তাই তাকে অসংখ্য ধন্যবাদ এবং লাল সবুজ সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ এবং ভিপসকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ধরনের একটা সেশনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you.